না আসলে লবে যায় নাই অনেকবার 3 উইকেট 4 উইকেট পাইছি কিন্তু 23 যে তলর থেকে বেশি ইচ্ছা আলো ইউলো পারে আমার স্বপ্ন লেজেন্ডারি ফাস্ট বোলার হয়ে ক্যারিয়ার শেষ করার ভাবছি আসলে না ভাবলে হইতো না বাট হ্যাঁ উইকেট টু লাকেরো ফেভার হয়তো হয় কিন্তু আমি খুশি যে আমি আলহামদুলিল্লাহ মানে আমি বোলিং যেটা করতে চাচ্ছি এক্সিকিউট সেটা হচ্ছে আসলে ভালো বলিং করতে পারাটাই ইম্পর্টেন্ট উইকেট তো অনেক সময় কম হয় দুইটা দুইটা বেশি হয় দিন শেষে আমি যখন ভালো করি বা উইকেট পাই আমার ছেলে আমার বাবাইরা অনেক খুশি হয় তো ডেফিনেটলি ওদের সাপোর্টটাও আমার একটা ইন্সপাইরেশন যে কারণ আমি যেদিন ভালো বলিং করতে পারি না ওই দিন তাসমিন অনেক মন খারাপ করে তো আজকে আমি শিওরও অনেক খুশি তো এটা তাসমিনের জন্যেই আর আজকে একটা মজার বিষয় ছিল যে আমাদের যে টিমের ম্যাসুয়ার আনোয়ার বলতেছে ভাইয়া তুমি আজকে চার উইকেট নাও আমি চাচ্ছিস যে তোলার কাছে বেশি ইচ্ছা আট উইকেটও দইতে পারে এই সাত উইকেট পেয়ে গেছি আজকে আলহামদুলিল্লাহ সোফার আমি আমার প্ল্যান এক্সিকিউট করতে পারছি এবং জিতছি ভালো লাগতেছে না আসলে লোভে যাই নাই বেশি লোভে গেলে তাহলে হাফ বলে চার হয়ে যেতে পারতো আমি ভাবছি যে না আমি এক একটা ওয়ান বলারের টাইম আমি ক্লিয়ার ছিলাম সিচুয়েশন অনুযায়ী কি করা দরকার এবং সেটা করতে পারছি ভালো লাগছে যে না যখনই ক্যাপ্টেন আমাকে ট্রাস্ট করে নিয়ে আসছে ব্রেক থ্রু দিতে পারছি আলহামদুলিল্লাহ ভায়া আসলে ফাইফার তো যে কোনো ফর্মেটেই অনেক স্পেশাল কারণ অনেকবার তিন উইকেট চার উইকেট পাইছি কিন্তু একটু উইকেটের সাথে লাগো লাগে পাঁচটা পাইতে আলহামদুলিল্লাহ এটা আমার জন্য একটা বড় পাওয়া এবং যেহেতু আমি বাংলাদেশের ছেলে বিপিএল একটা হিস্টোরিতে আমার নাম থাকবে খেলা ছাড়ার পরও এটা আমার জন্য একটা বড়ো প্রাউড মোমেন্ট আমার কাছে ভালো লাগছে যে এইবার বিপিএলের কন্ডিশনটা স্পোর্টিং যেটা হইলে আমাদের ক্রিকেট উন্নতি হবে বলিংও ভালো করলে ভালো হয় ব্যাটসম্যানও সেট হলে রান করতে পারে এটা হইলে আমাদের জন্য ইন্টারন্যাশনাল আমরা বেনিফিট আসলে হ্যাঁ একটু চ্যালেঞ্জিং বিকজ লুজ বলের মানে করে মাপ পাওয়া যাচ্ছে না মার্জিন ছোট। এতে আমাদের বলারদের জন্য ভালো ব্যাটসম্যানদের জন্য ভালো কারণ বেটার এক্সিকিউশন করতে হবে এবং নিউ বলেও ব্যাটসম্যানের জন্য প্রথম দুই তিন ওভার একটু চ্যালেঞ্জ থাকতেছে দেন আস্তে আস্তে যত সময় যাচ্ছে ফ্ল্যাট হচ্ছে বা ব্যাটে সুন্দর আসতেছে তো এখানে ব্যাটিং বোলিং দুইটাতেই অ্যাডভান্টেজ যেটা আমাদের সামনে আমরা ফ্ল্যাট ডেকেই খেলতে যাচ্ছি পাকিস্তানে এবং দুবাই চ্যাম্পিয়ন্স ট্রফিতে আশা করি এটা কাজে দেবে আর এমন উইকেটে খেললে ভালো কারণ আমরা তো সচরাচর ফ্ল্যাট উইকেটগুলাই কম খেলি ইন্টারন্যাশনালে যেয়ে পাই তখন সামটাইমস দেখা গেছে আমাদের অ্যাডজাস্ট করতে একটু প্রবলেম হয় তো এরকম সব সময় যদি থাকে আমাদের জন্য ভালো হবে না কি হ্যাঁ কাছে যে এরকম আমরা আমরা ফাস্ট বলাররা ইম্প্রুভ করতেছি এবং অনেকেই রেকর্ড করছে বাইরে বা দেশে এটা খুবই ভালো সাইন আমাদের যে উন্নতির ধারাবাহিকতাটা আছে এটাতেই বোঝা যাচ্ছে এবং আমার স্বপ্ন লেজেন্ডারি ফাস্ট বলার হয়ে কেরিয়ার শেষ করা যাতে অনেক উইকেট ফাইন এবং অনেক কন্ট্রিবিউশন থাকে দেশকে জিতানোর পিছনে আমার এটাই লক্ষ্য থাকবে থ্যাংক ইউ